আল্লাহ কোরআনে বলেছেন যে বান্দা, তোমরা দুনিয়ায় দুইটা কাজ করে যদি আসতে পারো, আমি তোমাদেরকে নির্দিষ্ট একটা জান্নাত দিয়ে দেব, যেখানে তোমরা ঢুকবা আর কোশ্চিন কালেও বাহির হতে চাবা না। সেটা কি? আল্লাহ সে কথাটি কোরআনুল কারিমে বলে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। দুইটা কাজ করো, কয়টা? দুইটা কাজ করলেই তোমাদের জন্য জান্নাত, জান্নাতুল ফিরদাউস। কাজ দুইটা কি? ঈমান আনা আর আমল করা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, ঈমান আনার পরে যদি তুমি আমলটা গুছিয়ে নিতে পারো, তোমার জীবনে এই আমল করতে গিয়ে নানান সমস্যার সম্মুখীন তোমারে হতে হবে। এই আমল করতে গিয়ে এমনকি তোমাকে জেল খাটতে হবে, আমল করতে গিয়ে এমনকি গুলিবিদ্ধ হতে হবে, এমনকি তোমারে মামলা খাটতে হবে, এমনকি দরিদ্রতা আসবে, এমনকি তুমি সুখী হবা, দুঃখী হবা, বিভিন্ন ঝামেলায় অসুস্থ হয়ে পড়বা, এমন জিনিস তোমার উপর হয়তো আসতে পারবে। তবে দুঃখ করো না, মনে করবা এটা তোমার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে এটা হলো পরীক্ষা। আর এই সবের মধ্য থেকেও যদি আমল চালিয়ে যাও, ইমানটাকে মজবুত করো। আল্লাহ তো কোরআনে বলছেন, সূরা বাকারার 155 নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ অবশ্যই পরীক্ষা নেবেন, ক্ষুধা দিয়ে, তারপরে রোগ দিয়ে, শোক দিয়ে, ক্ষুধা দিয়ে, খৌফ দিয়ে, ভয় দিয়ে, শস্য ফলাদির ক্ষতি দিয়ে, বিভিন্ন ভাবে আল্লাহ পরীক্ষা নেবে। রাসূল আপনি বলেন, যারা এই পরীক্ষায় যারা সবর এখতিয়ার ধৈর্য ধারণ করতে পারবে তাদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, এই ফল ফলাদি গোটা পৃথিবীর নিয়ামত কে দিয়েছেন? শুকরিয়া আদায় সকলে বলি আলহামদুলিল্লাহ। আহ, কলিজা ভরে ভরপুর আলহামদুলিল্লাহ। হৃদয় দিয়ে বলে, এই যুবকেরা, হৃদয় দিয়ে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। দরুদ আর সালাম নবীজির কদমে হৃদয়ের সমস্ত আবেগ ভালোবাসা উজাড় করে দিয়ে সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মরার আগে স্ত্রীর চারটি হক, ভালো করে শোনেন, মরার আলোচনা কিন্তু শুরু। মরার আগে স্ত্রীর চারটি হক আদায় না করে কবরে গেলে কঠিন বিপদে পড়বেন, জান্নাতে যাওয়া হবে না। যারা বিবাহ করছে তাদের জন্য এই ওয়াজটা শোনেন। মরার আগে মায়েরা একদম টাইট ফিট হয়ে যান, আলোচনা শুনতে থাকেন। আপনাদের জন্য আজ ওয়াজটা ছেড়ে দিলাম, যার কারণে স্বামীরা যেন আপনাদের হকটা আদায় করে। কথা কন ঠিক কিনা? এক নম্বর হলো মহারণা আদায় করতে হবে। এক নম্বর কি? বিবাহ করছেন তো অনেকেই, মহারণা কয়জন দিছেন? 100-র মধ্যে কয়জন মহারণা দেয়? খালি ওই বিবাহের সময় যে 1,53,993 টাকা মহারণা ধার্য করিয়া নাক ফুল বাবদ 1500 টাকা বুঝিয়ে দিয়া অমুকের বেটা অমুকের নাতি অমুক গ্রামের তোমাকে বিবাহ করিতে আসিয়াছে, বলো রাজি না নারাজি? বলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বউখানার কাচুমাচু কাচুমাচু করে কে? যে খালি 1500 টাকা নাক ফুল পুরোটাই বাকি। ওই জন্য কাচুমাচু কবারে চায় না, কাচুমাচু কাচুমাচু। আমার ভাইয়েরা বাস আস্তে কয় আলহামদুলিল্লাহ। একেবারে মৌলবি আয়োজক যারা ওখানে ঘটক মটক মুন্সি, তারপর উকিল খুঁজে এই আলহামদুলিল্লাহ বলছে, চলো হয়ে গেল। বিবাহ হবার 35 বছর হয়, আজ পর্যন্ত মহারণা আদায় করে নাই। এরকম প্লেয়ার গ্রামগঞ্জে আছে না নাই? ধরে কোন আছে না নাই? 12টা ছাওয়া প্রোডাকশন মারছে, 12টা ছাওয়া জন্ম দিতে বউয়ের কষ্ট হয় নাই? প্রসবের সময় 12 বার পেটের বেদনা উঠেছে, 12 বার কষ্ট, 12 বছর কষ্ট করেছে। তারপরে এই যে বাচ্চার ছোট থেকে 3 বছর 4 বছর 5 10 বছরে যখন যে পর্যন্ত না হয়, কি যে কষ্ট, শীতে গ্রীষ্মে কত যন্ত্রণা, কত কত কষ্ট, কত ডাইন মার স্বামীর, এগুলো সহ্য করেছে আমার মায়েরা, আমার ভাইয়েরা। তারপরেও পুরুষেরা অনেক সময় মাদেরকে সহ্য করতে পারে না। অসুখ বিসুখ একটু বেশি হলে দোয়ার করে আল্লাহ সহ্য মরে না। কথা কন বিধায় আমার ভাইয়েরা, যদি স্ত্রীর এই চারটার মধ্যে এই হক, এক নম্বর হক কি, মহারণা আদায় করে যদি না যান, তাহলে বড় বিপদগ্রস্ত হয়ে পড়বেন, জান্নাত কপালে জুটবে না। কোরআনের পাখি আল্লামা সাঈদী বলেছে, সাঈদী হুজুরের নাম কি নেওয়া যাবে ভাই? গ্রামে যাবে, নেওয়া যাবে, তখন সমস্যা নাই তো। উনি একটা কথা বলে ফেলেছেন, উনি তো ওনার বাপের কথা কন নাই, কোরআন হাদিস থেকে কথা বলেছেন। উনি বলেছেন যে মহারণা আদায়ে পরিশোধ না করে কেউ যদি মারা যায়, কিয়ামতের ময়দানে জিনাকারের কাতারে দাঁড়াতে হবে। তাহলে প্রস্তুতি নিয়ে থাকেন যারা এখনো মহারণা দেন নাই। 2 নম্বরে আসেন, স্ত্রীকে যারা অকারণে মারধর করে, স্ত্রীকে অকারণে মারধর করলে তার হক নষ্ট হয়ে যায়। স্ত্রীকে অকারণে মারধর করা যাবে না। 3 নম্বর, স্ত্রীর হক বাসস্থানের ব্যবস্থা এবং পর্দার ব্যবস্থা করতে হবে। স্ত্রীর বাসস্থান এবং স্ত্রীর পর্দার ব্যবস্থা করতে হবে। এই হলো তিনটা হক। আর 4 নম্বর হক হলো, স্ত্রীর 4 নম্বর হক হলো তাদের সাথে সুন্দর কথা এবং সুন্দর কাপড় চোপড়ের, অর্থাৎ তাদের পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করতে হবে। সুবহানাল্লাহ কোন। এই চারটা হক যদি আদায় না করে কোনো স্বামী মারা যায়, কিয়ামতের ময়দানে কঠিন বিপদ হবে এবং জান্নাতে যেতে পারবে না। এটা আমার কথা নয়, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেছেন। তারপরে আসেন, আমার মা বোন যেহেতু ধরেইছি, মা বোনদের এই পয়েন্টটা বলে দিয়ে আমি আমার তেলাওয়াত আয়াতের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। একজন বিবাহিতা নারী, এই বিবাহিতা নারীর ধ্বংসের মূল কারণ হলো তিনটা। কয়টা? আরো জোরে কোন, কয়টা? তিনটা। আমার মায়েরা মনোযোগ দেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে নারী স্বামীর সাথে জেদ ধরে, যে নারীটা স্বামীর সাথে জেদ ধরে, আমার ভাইয়ের এটা এনে দিতেই হবে, এ করতে হবে, সে করতে হবে, তাহলে আমি না আনলে তোমার সংসার করব না, আজ ভাত রান্না করব না, দেখি তুমি কি খাও, তোমার কোনো কথাই আমি শুনবো না। জেদ ধরা কিছু নারী আছে না এ সমাজে, আছে না নাই? স্বামীর সাথে যে নারী জেদ ধরে, তোমাকে আজকে টিভি, এলইডি টিভি এনে দেওয়াই লাগবে, তুমি চুরি করো, ডাকাতি করো, কি করো করো আমি বুঝি না, তোমার কাছে টিভি দিয়ে বাড়িতে আসাই না, টাচ মোবাইল না আনলে তাহলে আমি বাপের বাড়ি চলে যাব, তোমাকে আমি আলটিমেটাম দিলাম, টাচ মোবাইল কোথায় পাও তুমি, আজ নিয়ে আসাই লাগবে। এই যে জেদ, আমার রাসূল বলেছেন, এই জেদের কারণে ওই নারীরা ধ্বংস হয়ে যায়। তাহলে যে বিবাহিতা নারীর ধ্বংসের যে মূল তিনটি কারণ, তার মধ্যে এক নাম্বার কারণ হলো কি? এক নাম্বার কারণ হলো স্বামীর সাথে জেদ ধরা। দুই নাম্বার কারণ হলো যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে, এরকম কোন আছে না এরকম নারী মুখে মুখে তর্ক করে? স্বামী যদি বলে 36, স্ত্রী কয় 36 গুণে কত হয়? যা হয় তাই। যদি বলে 9, স্ত্রী কয় 18, যদি বলে 13 কয় 26। মানে ও যেটা কয় তার উল্টাটা।
এই যে তর্ক বিতর্ক, এজন্য আবারও আসি ওই কথায়। আবার প্রিয় মুফাসসির বাংলাদেশের নিয়ামত আল্লামা সাহেব বলেছেন, সাইদি সাহেব বলেছেন যে এক বেচারা দৌড় মেরে এসে এক স্ত্রীর স্বামীকে বলল যে ভাই তুমি এখানে বসে আছো, তোমার স্ত্রী পানি আনতে গিয়ে নদীর মধ্যে পড়ে গেছে, আমি দেখে আসলাম, তাড়াতাড়ি চলো। ও কাঁচা দিয়ে দৌড় স্ত্রীকে উদ্ধার করার জন্য গিয়ে বলে, ভাই কোন জায়গায় পড়ছে? কয় এই যে এই জায়গায় পড়ছে। ও এখন পানি যায় এই দিকে, ও দৌড়াচ্ছে উল্টা দিকে। এখন এ চিন্তা করে খবরটা দেওয়া বোধহয় ভুল হলো, এর মাথা তো খারাপ, একটা তো গেছে গেছে, এরও মাথাটা খারাপ হয়ে গেল যে ভাই আপনি এরকম করতেছেন কেন, আপনি দৌড়াবেন এই দিকে, হয়তো ওই দূরে চলে গেছে, আমি যাচ্ছি না এদিকে। এই শোন, আমার বিবাহ হওয়ার বয়স হলো 39 থেকে 35 বছর বয়স বিবাহ হওয়ার, বিবাহ দিন থেকে শুরু করে বাসর রাত থেকে শুরু করে এই 39-35 বছর যে বয়স বিবাহের, আমি যত কথা কছি তার উল্টাটা করছি। এখন ও যে এই জায়গায় পইরা যে ভাটির দিকে গেছে, এটা আমার বিশ্বাস হয় না, ও উল্টায় গেছে। কথা কয় না, হাসেও না, হাসেও না, কাঁদেও না, কোন জায়গাতে আছে আল্লাহ জানে। হাসবে না তাও হাসে না। আমার ভাইয়েরা, তাহলে এরকম কিছু মানুষ আছে না এই সমাজে? এরা যারা স্বামীর মুখের উপর তর্ক করে, নবীজি বলেছেন এই নারীদের ধ্বংসের হলো 2 নাম্বার কারণ হলো মুখে মুখে যারা স্বামীর মুখে মুখে তর্ক করে। 3 নাম্বার হলো, এটা খুব মারাত্মক, 3 নাম্বার যে ধ্বংসের যে কারণটি সেটি হলো যে নারী মা বোনের কুপরামর্শে, মা এবং বোনের কুপরামর্শে স্বামীর বাড়িতে অশান্তি সৃষ্টি করে। কথা কন, বোনে আর মা বলে কি তোর শ্বশুর শাশুড়িকে কত আর দেখবা, কত আর তুমি সহ্য করবা, কত আর খাওয়াবা, তোমার কি কোনো ভবিষ্যৎ নাই? ওদের পিছনে সব যদি তুমি শেষ করো, তোমার ভবিষ্যৎ কি, বাচ্চা কাচ্চা খাইবে কি? বিধায় তোমার স্বামীকে বলো, তোমার বলে তুমি জুদা হও, তাড়াতাড়ি জুদা হও, আলাদা হও, তোমার ভবিষ্যৎ করো, তোমার সন্তানের ভবিষ্যৎ করো। খালি বুড়ার পাশত আর তোমার স্বামীর ওই বোন ভাই ভাস্তি নাতনি এগুলোর পেছনে শেষ করবে সব। এরকম কিছু কুটনামি কিছু বুড়ি আছে, ওই বুড়ি তার মেয়েকে বুদ্ধি দেয়। কিছু বড় বোন আছে খুব মানে উদার মনের, খবরদারি কাজগুলো তাড়াতাড়ি জুদা হয়ে যায়, এরকম বুদ্ধি দেয়। আর এরকম কুপরামর্শ দেওয়া মানে সে ধ্বংস হয়ে যাবে। কথা বলেন, কথা বলেন। এতে কি হলো? শ্বশুরের বদদোয়া পাইলো, শাশুড়ির বদদোয়া পাইলো। কথা বলেন ঠিক কিনা? আর শ্বশুর শাশুড়ির বদদোয়া পেয়ে কোন মহিলা আজ পর্যন্ত সমাজে মাথা উঁচা করে দাঁড়াতে পারে নাই। ধ্বংস একদিন সে হবে।
শ্বশুর শাশুড়িকে কষ্ট দিয়ে, মা বাবাকে যেমন কষ্ট দিয়ে কেউ সাইন করতে পারে নাই, শাশুড় শাশুড়িকে কষ্ট দিয়ে কোনো বউ সমাজে সাইন করতে পারে নাই। কথা বলে ঠিক কিনা? যদিও দেখতেছে ভালো চলতেছে, চলতে চলতে একদিন হঠাৎ করে বুক জ্বলে, পেট ব্যথা করে, কি হয়েছে? পরে এক্সরে করে দেখে পেটের ভিতরে যে আপনার কিডনির ভিতরে টিউমার হয়েছে, টিউমার।